সে তথ্য আনতে যাই, তখনই একটা আমাদের কৈফিয়ত দিতে হয় যে আপনি কেন আসছেন, কি জন্য আসছেন। এই যে সংগঠনটা অনেক পুরনো সংগঠন, একজন সংগঠন চালাতে হলে একজন শক্তিশালী সেই সংগঠনের গুরুত্বপূর্ণ ব্যক্তি হলো সভাপতি। তিনি এই যে সদস্য, সারা বাংলাদেশের সদস্যদের যে ঐক্যবদ্ধ করে তাদের যে শক্তি, মেধা, অবশ্যই তাদেরকে journalist, what do you meaning journalist, journalism, আরও অনেক কিছু আছে এই সাংবাদিকদের মধ্যে, এগুলি অত্যন্ত জানার এবং গুরুত্বপূর্ণ বিষয়। আমি বলবো এই সংগঠন থেকে যারা সদস্য হবেন প্রকৃতপক্ষে সাংবাদিক হয়ে সদস্য হওয়া উচিত আমি মনে করি। আরেকটা বিষয় হচ্ছে এই সাংবাদিকদের মেধা মেধা অর্জন করার জন্য বা সাংবাদিক বিষয়ে জানার জন্য আমাদের ট্রেনিংয়ের ব্যবস্থা করা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। এবং যারা এই সাংবাদিক সম্বন্ধে জ্ঞান রাখেন অথবা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে উচ্চতর শিক্ষা অর্জন করে জার্নালিজম নিয়ে পড়ালেখা করে, তাদেরকে একটা ট্রেনিংয়ের ব্যবস্থা অবশ্যই গুরুত্বপূর্ণ বহন করে। আজকের সভা আলোচনা থেকে আমি বলবো যে একজন সাংবাদিক আসলে সত্যিকারে আমি দেখেছি তিরিশ বছর ধরে সাংবাদিক সাংবাদিকতা করেন, অথচ তার আজকে নাজেহাল অবস্থা, পরিবারের অবস্থা ভালো না, বাড়ি ভাড়া দিতে পারছে না। আমরা যদি ঐক্যবদ্ধ হই, যেহেতু বাংলাদেশ সাংবাদিক কল্যাণ পরিষদ, এই কল্যাণ চলবন আমি বলবো হিউম্যান রাইটসের মতো, ম্যান ফর ম্যান, মানুষ মানুষের জন্য, সাংবাদিক সাংবাদিকের জন্য, সাংবাদিক সাংবাদিকের কষ্ট বুঝবে। আরও বলবো যারা সত্যিকারের সাংবাদিক তারা যেন সত্যের পথে চলে, তাদের লেখনীটা যেন সত্যের পথে হয়। এবং সাংবাদিকরা হলো জাতির চতুর্থ স্তম্ভ, কাউকে ভয় করার মতো নয়। আমরা এ যাবৎ দেখেছি অনেক সাংবাদিক বুকের তাজা রক্ত দিয়ে রাজপথ রাজপথে রঞ্জিত হয়ে গেছে। সাগর রুনির হত্যা হয়নি, প্রতিবাদ করতে জানে না। কিছুদিন আগে সাংবাদিকরা মারা গেল। একজন সাংবাদিক যদি আহত হয় আজকে, কোনো দিন থাপ্পড় দিয়ে দিয়ে ফেললো যে আপনি কিসের সাংবাদিক।
তাহলে এই সংগঠনটি রুখে দাঁড়ার জন্য আমি খুবই গুরুত্বপূর্ণ মনে করব এবং প্রতিবাদ মিছিল করার জন্য এবং সর্বোচ্চ শিখরে এবং জাতির জন্য যে রাষ্ট্রপ্রধানকে জানিয়ে দেওয়ার জন্য কোনো সাংবাদিক যেন অবহেলায় নির্যাতিত নিপীড়িত না হয়, একটা প্ল্যাটফর্ম করে আমাদের।